ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়েছে, সেই সঙ্গে কামান থেকেও গোলাবারুদ বর্ষণ করা হয়। শনিবার এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। রয়টার্সের এক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করেছে, লেবানন থেকে ইসরায়েলের রকেট হামলা হয়েছে। তারা সীমান্তের ওপর থেকে ছোড়া সেই রকেট প্রতিহত করেছে, যা ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে এক বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটানো যুদ্ধবিরতিকে হুমকির মুখে ফেলেছে। এরপরই পাল্টা হামলা চালিয়ে বসে ইসরায়েল। গাজার যুদ্ধ নতুন করে শুরু করার পর এবার লেবাননে হামলার উত্তেজনা আরও বাড়ল। এতে পুরোদমে লেবানন যুদ্ধের দামামা বাজালো। ফিলিস্তিনি গোষ্ঠী হামাস হিজবুল্লাহর মিত্র, উভয় ইসরায়েলের চিরশত্রু ইরান সমর্থিত। ইসরায়েল এই দুই শক্তিকে নিঃশেষ করে দেওয়ার প্রতিশ্রুতি বারবার ঘোষণা করে আসছে। শনিবারের হামলার দায় অস্বীকার করে হিজবুল্লাহ বলেছে, রকেট নিক্ষেপের সঙ্গে তাদের কোনো যোগসূত্র নেই, তারা যুদ্ধবিরতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। লেবাননের কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, রকেট নিক্ষেপকারী গোষ্ঠীর পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। কর্মকর্তা বলেন, ৬টি রকেট নিক্ষেপ করা হয়েছে, যার মধ্যে ৩টি ইসরায়েলে প্রবেশ করে এবং সেগুলোকে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.